হ্যালো গাইস, আমার নাম জয়ন্ত সরকার। আমি পাঁচ দিনের যে একটি চ্যালেঞ্জ নিয়েছিলাম, আজকে তার দ্বিতীয় দিন। আমি আজ ড্রয়িং করব ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্লগার সৌরভ জোশির। তার জন্য আমি প্রথমে চলে যাই আমার স্টুডিও রুমে। আমার এই ছবিটি আঁকতে যা যা প্রয়োজন প্রথমে সেগুলিকে আমি নিয়ে নেই, তারপর আঁকা শুরু করে দেই। আমার ছবি আঁকা এখন কমপ্লিট। আর এই ছবি আঁকা তোমাদের ভালো না লাগতেও পারে, কিন্তু আমার জন্য অনেক ভালো, কারণ আমি আর্ট শিখিনি, শুধু নিজের চেষ্টাতে এই ছবিটি আঁকিয়ে। তোমাদের সবার এই ছবিটি কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে।